রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না করব খুব সহজ এবং খুব সাধারণ একটা নিরামিষ রেসিপি। আর যেদিন তোমরা বাড়িতে এই রেসিপিটি করবে সেদিন কিন্তু একটু ভাতের চাল ধরে নেবে, কেননা ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো চলো রেসিপিটি শুরু করে দিই। আজকে করব চাল কুমড়ো আর পুঁই শাকের ঘন্ট। তার জন্য চাল কুমড়ো পুঁই শাক খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে 3টে সিটি দিয়ে নিলাম। এতে করে কিন্তু পুঁই শাক আর চাল কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে থাকবে, যার জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা জিরে বাটা। আদা জিরে বাটাটাকে দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যখন মশলাটা দিয়ে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কুমড়ো আর পুঁই শাক। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর বিশেষ কোনো মশলা ব্যবহার করব না। আর অল্প মশলা বা অল্প তেলের জন্য কিন্তু এটা একদম খুব পুষ্টিকর আর খুব সুস্বাদু একটা রেসিপি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই করবে। আর যাদের হাজব্যান্ডরা সার্ভিস করে, বাচ্চারা স্কুলে যায় বা নিজেরাও সার্ভিস করো, তাদের তো সকালে উঠে খুব তাড়াতাড়ি করে রান্না করতে হয়। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি করে নিলেই কিন্তু আর কোনো কিছু করার দরকার নেই। তো দেখো সবজিটা দিয়ে অনেকটা জল বেরিয়েছে। এবার খুব ভালো করে এই জলটা সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব সবজিটাকে এই জলটা দিয়েই। তো গল্প করতে করতে কিন্তু সবজিটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারো, তবে যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো রেসিপিটি আমার একদম সম্পূর্ণ তৈরি। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।